কি রে, কি দেখছিস রে তুই?
এনে দেখ।
বাহ, এ বাবা, তোর অফিস থেকে ফোন আসছে, ধর ধর।
তো ফোন করেন এরা, ছাড় পরে কথা বলবো, তুই দেখ।
ধর ধর ধর, এবার ধর।
হ্যাঁ স্যার বলুন।
বলছি আজ একবার আসবে নাকি?
না আমি তো এখন একটু বাইরে আছি।
হুম, আসলে ভালো হতো।
আচ্ছা আচ্ছা,
ও,
আজকে কি যেতেই হবে? না গেলে হবে না?
আমি ভাবলাম আজ আমি ফ্ল্যাটে একা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দশ মিনিটের মধ্যে আসছি।
তাড়াতাড়ি এসো, হ্যাঁ, বাই।
ঠিক আছে ঠিক আছে, ওকে স্যার ওকে। শোন না, আমাকে অফিস থেকে ফোন করেছে, আমাকে দশ মিনিটের মধ্যে স্যার যেতে বললো, খুব ইম্পর্ট্যান্ট একটা মিটিং আছে আজকেও।
আজকেও?
কি বলবো বলতো?
ঠিক আছে যা,
ঠিক আছে তাহলে তোর সাথে রাত্রে কথা হবে, টাটা। হ্যাঁ।
টাটা। এ বাবা দাঁড়া, হেডফোনটাই তো নিয়ে গেলি না।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।